নমস্কার শ্রোতা বন্ধুগণ, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গোপাল ভাঁড় ছিলেন ভারী মজার মানুষ। তার গল্প পড়ে মজা পাবে না এমন মানুষ পাওয়া দুষ্কর। আজ আপনাদের জন্য থাকছে একটি গোপাল ভাঁড়ের হাসির গল্প। এই গোপাল ভাঁড়ের হাসির গল্পটি শুনে কেমন লাগছে আপনারা comments করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের গল্প শুনোর সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে এবার শুনুন। একবার গোপাল ভাঁড়ের কাছে এক বুড়ি এসে বলল, বাবা গোপাল, কেমন আছো? তারপর বলল, তোমার কি এখন একটু সময় হবে? এ কথা শুনে গোপাল মনে মনে কিছু ভাবল, তারপর বলল, কেন দিদিমা? তখন বুড়ি আবার বলল, অনেক দিন হলো ন্যাপলার কোনো খবর পাচ্ছি না, ন্যাপলাকে একখানা চিঠি লিখে দাও না বাবা। ন্যাপলা কোথায় থাকে দিদিমা? গোপাল বলল, এবং এখান থেকে কত দূরে? দিদিমা বলল, হরিপুরে বাবা গোপাল, ন্যাপলা আমার হরিপুরে থাকে, তা ধরো এখান থেকে প্রায় 10 কোশ দূর হবে। তখন গোপাল বলল, দিদিমা, আমি তো এখন চিঠি লিখতে পারবো না, কারণ আমার যে পায়ে ভীষণ ব্যথা হয়েছে। এ কথা শুনে দিদিমা হেসে বললেন, চিঠি লিখবে হাত দিয়ে, পায়ে ব্যথা হয়েছে তাতে কি হয়েছে, একটু কষ্ট করে লিখে দাও না বাবা। গোপাল বলল, চিঠি লিখতে হলে পা ঠিক থাকতে হয়, নইলে চিঠি লেখার কোনো মানে হয় না। এটাই আমার গুরুত্ব থাকে আর বৈশিষ্ট্য। দিদিমা বুড়ি মানুষটি তখন অবাক হয়ে গোপালের দিকে চেয়ে দেখে আর বলে, তার মানে তুমি কি হাত পা মিলিয়ে চিঠি লিখো? গোপাল আবার হেসে বলল, তা অনেকটা সেই রকমই ঠাকুমা, আমার হাতের লেখা এরকমই যে আমি ছাড়া সে চিঠি আর অন্য কেউ পড়তে পারে না, বুঝতেও পারে না। তাই আমাকেই গিয়ে আবার সে চিঠি পড়ে দিয়ে আসতে হয়। এখন আমার পায়ে বড্ড ব্যথা, 2-4 দিনের মধ্যে 10 কোশ পথ হেঁটে যেতে পারবো না বলে মনে হচ্ছে। তাই বলছিলাম আপনি অন্য কাউকে দিয়ে চিঠিখানা লিখিয়ে নিন।
গোপালের কথা শুনে বুড়ি বলল, তুমি অবাক করলে বাবা, এমন কথা আমি তো বাপের জন্মেও শুনিনি, আর তোমার মতো মানুষ হয়তো বাপের জন্মেও দেখব না বলে মনে হয়। তখন গোপাল বলল, যাই হোক দিদিমা, কিছু মনে করবেন না, নেহাত পায়ে ব্যথা, নইলে আপনার চিঠিটা অবশ্যই লিখে নিতাম যে ন্যাবলা কেমন আছে। তাহলে বন্ধুগণ, আজকের কাহিনীটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আজকের গল্প শেষ করছি এখানেই। জয় হিন্দ, জয় ভারত।